আমি পৌঁছে গেছি, এটা যোধপুর পার্কের নারী সেবা কেন্দ্র। এখানে একটা স্প্রিং ফেয়ার বসেছে। আমাদের সবথেকে প্রাণের মানুষ, আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের প্রাণের মানুষ, শুধু তাই নয়, আমাদের প্রত্যেকের প্রাণের মানুষ, মনের মানুষ। আর আরও অনেক কিছু বলা যায়। আমাদের পথপ্রদর্শক আমাদের দিদি, উনি একটা এখানে স্টল দিয়েছে, স্টল নাম্বার 42। আপনারা যারা যারা সাউথ কলকাতায় থাকেন তারা যদি মনে করেন একবার ভিজিট করে দেখতে পারেন। তো এই ফেয়ারটায় আমরা কালকে গেছিলাম, তো ওটা স্মৃতির পাতায় ধরে রাখার জন্য এই দৃশ্যগুলো আমি আপলোড করলাম। আমার হাজব্যান্ডও গেছিলো। যেহেতু আমরা দিদিকে এতটাই ভালোবাসি, আমাদের পরিবারের লোকও কিন্তু দিদিকে সমান মানে একই রকম ভালোবাসে। প্রত্যেকে দিদির আশীর্বাদ ধন্য বা ধন্যা হতে চায়। তো এইগুলো কিছু বিশেষ মুহূর্ত তোলা হয়েছে। আর এই দৃশ্যগুলো কালকের আর কি। তো কালকে মধু মিষ্টি আর আমি আমার হাজব্যান্ডের অফিস কাছাকাছি আমরা গেছিলাম। আমার হাজব্যান্ড দিদির সাথে কথা বলছে, আর ও মানে দিদিকে দেখে খুবই আপ্লুত, মানে ওর একদম মনে হয়নি যে দিদি অন্য কেউ বা নিজের দিদি না, ওর ভীষণ আপন বলে মনে হয়েছে দিদিকে। আর এই যে মধু মিষ্টি হাই করছে, হাত নাড়াচ্ছে। আর দিদির সাথে আরেকজন দিদিও আছে, সুপর্ণা দি, এই হোয়াইট ড্রেস অ্যান্ড রেড ওড়না নেওয়া সুপর্ণা দি দিদির ছোট্টবেলাকার বন্ধু, ভীষণ ভালো। আর আমাদের সত্যি একবারও মনে হচ্ছিল না, আমি যদিও দিদির সাথে আগে একদিন দেখা করলাম, মানে পরশু, মানে এটা কালকে, তো তার আগের আগের দিন আমি দিদির সাথে দেখা করেছি। তো মনে হয় যেন আমাদের অনেক জন্মের অনেক দিনের চেনা আবেগ বা ইমোশনগুলো না আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, সেগুলোও যাতে আমার কোথাও যেন একটা স্টপ হয়ে গেছে। আর এইখানে আর কি দিদি যে স্টল দিয়েছেন, ওখানে দিদির কিছু বুটিক গয়না আর কি, যেগুলো দিদি নিজে তৈরি করান, একদম নিজস্ব ডিজাইন, খুব সুন্দর সুন্দর কস্টিউম জুয়েলারি, আর তার সাথে কিছু শাড়িও আছে। তো যারা মনে করছেন যাবেন, গিয়ে ভিজিট করতে পারেন। আর এই নেক পিসটা দিদি আমায় দিয়েছে, আমায় মধু মিষ্টি সকলকেই, আমরা যারা তিনজন গেছিলাম আমাদের ভীষণ পছন্দ হয়েছে। আমাদের যেগুলো দিয়েছে প্রচণ্ড মানে আমাদের আশীর্বাদ ওগুলো। আর এই সুপর্ণাদি এত ভালো একজন মানুষ, আমার সুপর্ণাদিকেও কোথাও একবারও মনে হলো না যে সুপর্ণাদিকে আমি আগে দেখিনি। এত হাসি খুশি মিষ্টি দেখতে, কি সুন্দর একজন মানুষ সুপর্ণাদি। আর নিজে এত বড় মানে মানে আমাদের সম্মানীয় দিদি হয়ে আমাদের জন্য কিন্তু চা এনে দিয়েছে। তো আমরা মানে আমি বলছি মানে কি বলবো, মানে আমার কখনো ভাবতে পারিনি এরম মানুষদের সান্নিধ্যে আমি আসব। আর একটা কথা বলে রাখি, আমি না এতটাই ইগোইস্টিক, আমি কখনো কাউকে সামনাসামনি বলতে পারিনি আমি তোমাকে ফলো করি, আমি তোমাকে মানে কী বলবো, আমি তোকে ভালোবাসি। এই ভালোবাসাটা যে কতটা ভেতরের সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমি দিদিকে কালকেই সামনে বললাম যে আমি কারো ফ্যান, আমি তোমার ফ্যান, আমি এটা তোমাকে কোনোদিন বলতে পারিনি। আমি ইভেন কোনো ফিল্ম স্টারেরও যদি ভীষণ আমার, এমনকি শাহরুখ খানেরও আমি এত বড় ফ্যান, সেও যদি আমার পাশ থেকে যায় আমি তো এক ঝলক তাকিয়ে পাশ কাটিয়ে চলে যাব। কেন জানি না এই প্রথম আমার মুখ থেকে বেরিয়েছে। দিদি আমাকে তাতে একটু বকাবকি করলো, বললো ফ্যান কি, তুই তো আমার মেয়ে, তোরা সবাই আমার ছেলে মেয়ে। মানে এত সুন্দরভাবে দিদি বলল কথাটার, এই গয়নাগুলো দেখাচ্ছি, আসল বক্তব্য ওটাই। সত্যি আমার ইগোটা যেন কোথাও জল হয়ে গেছে। আমি এই কথাটা যে আমি ভাবতে পারিনি আমি কোনোদিন নিজের মুখে বলতে পারবো, কাউকে বলতে পারবো যে আমি তোমায় ভালোবাসি বা আমি তোমারকে ফলো।